নমস্কার আমার প্রত্যেকটি দর্শককে এবং প্রত্যেকটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইবারকে যারা আমাকে সাবস্ক্রাইব করে এবং আমার ভিডিও দেখে আমাকে সাহায্য করছেন নতুন নতুন ভিডিও দিতে। আজকে একটি নতুন বিষয় নিয়ে আমি কথা বলবো। আসলে আমি সেই কথাগুলি এখানে বলি যেগুলো আমি আমার চারপাশ এবং নিজের অভিজ্ঞতা এবং নিজের পড়াশোনা যতটুকু করি বিভিন্ন বিষয় নিয়ে, সেই বিষয়গুলি থেকে যতটুকু জ্ঞান হয় সেগুলো থেকেই বলি। কিছু মানুষ এতে একমত হতে পারে, কিছু মানুষ নাও হতে পারে, কারণ মতামত একটা এমনই জিনিস যেটা মানুষে মানুষে একটু পার্থক্য হবেই। তারই মধ্যে যুক্তি দিয়ে অ্যাকিউরেসি খোঁজার চেষ্টা করতে হবে। আজকে যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে জেনারেল লাইনে পড়াশোনা করার পরে কিভাবে বেশিরভাগ ছেলেদের জীবনগুলো একটা জায়গায় গিয়ে আটকে যায়, এবং এটা বিগত দু হাজার দশ এগারো সালের পর থেকে এই ফ্লোটা খুব দেখা যাচ্ছে। তৎকালীন সময়, অর্থাৎ যাদের আজকের বয়স পঞ্চাশ ষাট বছর, তারা যখন গ্র্যাজুয়েশন করেছে, এম এ করেছে, তখনকার দিনে যে ভ্যালুটা ছিল একটা বিএ পাস, একটা এম এ পাস ছেলের, এবং চাকরিটা যেরকম সহজলভ্য ছিল, একটা ফোর্থ গ্রেডের চাকরি বা প্রাইমারি স্কুলের চাকরি, সেটা কিন্তু বর্তমান যুগে নেই। নেই বলতে এমনিই চাকরির ক্রাইসিস, বিজ্ঞপ্তি বন্ধ, বিভিন্ন কারণে বিভিন্ন রাজনৈতিক বেড়াজালে আটকে গেছে চাকরির স্কোপ, সরকারি চাকরি তো একদমই নেই। আর বেসরকারি চাকরি যেটুকুই আছে সেটুকুতেই দেখা যাচ্ছে যে যারা গ্রাম্য সাইডে আছে একটু, তাদের মধ্যে বেসরকারি বিভিন্ন কোম্পানি তাদের অপরচুনিটিসের সংবাদ পৌঁছায় না, জানে না। যার ফলে কি হয়, সেই মান্ধাতা আমলের যে চিন্তাধারা গার্জেনদের, অর্থাৎ আমার ছেলে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, এম এ, বিএড, এইভাবে আমার ছেলে পড়াশোনাটা চালিয়ে যাক, তারপরে সে চাকরির চেষ্টা করবে। এতে কি হচ্ছে, সেই ছেলেটি যখন শেষকাল পর্যন্ত এম এ পাস করে বিএড করলো, দেখা যাচ্ছে তার বয়স ছাব্বিশ সাতাশ হয়ে গেছে। ছাব্বিশ সাতাশ বছরের পর তখন সে ভাবছে যে আমি অন্য সংস্থানের জন্য কি করব, অন্য সংস্থানের জন্য। কারণ তার বাবাদের আমলে যেরকম বিএ পাস করলে বাড়িতে একটা চাকরির কল আসতো, এম এ পাস করলে চাকরির কল আসতো একের পর এক। এমনকি আমরা এটাও দেখেছি বা শুনেছি যে তারা চাকরি ইগনোর করতো, যে করবো না।
কিন্তু তাদের সেই ধান ধ্যান ধারণাটা থেকে গেছে ছেলেদের ওপরে, সেই পড়াশোনাটা জোর দিয়ে সেরকমই চালিয়ে নিয়ে গেছে যেমন তারা করতো বা তাদের সময় যেরকম ছিল। কিন্তু শেষ পরিণতিতে গিয়ে যে পার্থক্যটা চলে এসেছে, অর্থাৎ তাদের সময়তে চয়েস ছিল করবো কি করবো না সরকারি চাকরি, কিন্তু বর্তমানে চয়েস তো দূরের কথা, অপরচুনিটিই নেই। তার ফলে কি হচ্ছে, এই ছেলেগুলো সাতাশ বছরের পর, ছাব্বিশ বছরের পর যখন ভাবছে কি করব, তখন আর রাস্তা খুঁজে পাচ্ছে না। কারণ সে যে একটা কিছু কোচিং নেবে সাতাশ বছরের পর বা ছাব্বিশ বছরের পর, দেখা যাচ্ছে কেন্দ্রীয় সরকারের চাকরি অনেক চাকরি আছে যেখানে তিরিশ বছরের পর অ্যাপ্লাই করা যায় না। আচ্ছা, আমি এটুকুও ধরে নিলাম যে এক বছর দু বছর সে অ্যাপ্লাই করতে পারলো, কিন্তু যে ছেলেটা বিহার, উড়িষ্যার বা উত্তরপ্রদেশের মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পর থেকে জিকে জিআই শুরু করেছে বা কম্পিটিটিভ ম্যাথ শিখতে শুরু করেছে, সেই ছেলেটার সঙ্গে ব্যাংক রেলে এই আমাদের বাঙালি ছেলেটা এম এ পাস করে সাতাশ বছরে যখন ওই প্র্যাকটিস সেটটাই শুরু করবে, সে কি তার সঙ্গে কম্পিটিশনে পারবে? বসার যোগ্যতাই থাকবে না তার সঙ্গে। কারণ সে অলরেডি তখন কিন্তু দশ বছর ধরে বা আট বছর ধরে ঘষে রেডি হয়ে আছে। সে প্র্যাকটিস করে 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 শিখে শুধু নয়, প্র্যাকটিস করে করে তার সাথে সে একদম ক্ষুরধার হয়ে আছে। আর আমাদের ছেলেগুলো সাতাশ বছর ছাব্বিশ বছর বয়সে তখন প্রথম পাতাটা উল্টাচ্ছে কম্পিটিটিভ পরীক্ষার কোনো একটা বইয়ের। ওই ছেলেটি অন্য রাজ্যে যখন দেখা যাচ্ছে যে সে কেন্দ্রীয় সরকার থেকে শুরু করে বিভিন্ন কোম্পানির কোন কোন কাজগুলো কিভাবে পাওয়া যায়, কোন কোর্সটা করে রাখতে হয়, তাহলে গিয়ে ক্র্যাক করে সেই কোম্পানিতে যোগ দেওয়া যায় বা কেন্দ্র সরকারের এই চাকরিটা ক্র্যাক করে বেরিয়ে যাওয়া যায়, এগুলো গুলে খেয়ে ফেলেছে। সে সাতাশ বছর বয়সে তখন বন্ধু বান্ধবদের সঙ্গে আলোচনা করছে কি করা যায় বলতো। ঠিক সেই সময়তে বাড়ি থেকে পেছন থেকে চাপটা আসে, কিছু কর, এতদিন টানলাম, কিছু কর, এতদিন টানলাম। সেই গার্জেনটাই বলছে, যে গার্জেনটা তাকে বর্তমান পরিস্থিতি বিচার বিবেচনা না করে তাকে শুধুমাত্র ওই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক graduation M A B Ed complete করে তার ছাব্বিশ বছরটা বরবাদ করে দিয়েছে, বাস্তবমুখী চিন্তাধারা না রেখে, তাকে গাইড না করে, তাকে মিসগাইড করে। সেই ছেলেটি তখন কি করবে বাড়ির তাড়নায়?
দু থেকে চারটে ছেলেকে টিউশন ধরলো, তার মাইনে নিয়ে হয়তো দু তিন হাজার টাকা হলো, নিজের বিড়ি সিগারেটের খরচাটা হচ্ছে, বাবার কাছে হাত পাততে হচ্ছে না, বাদ বাকি কিছু নয়, ওইটুকুই হচ্ছে। আর বড় জোর আরও চাপ খেয়ে যখন আরও কিছু ধরলো আট দশ হাজার টাকা, তাতে কি হলো? তাতে করে ওই আট দশ হাজার টাকায় সে কী করছে, বাড়িতে কিছু দিচ্ছে, বাবা কিছু দিচ্ছে, সংসারটা চলে যাচ্ছে। দিয়ে তার যখন আর দুটো তিনটে বছর কেটে গেল, তার বত্রিশ একত্রিশ বছর বয়স হয়ে গেল, তখন বাড়িতে উঠছে যে তাহলে বিয়ে থাওয়া, কে করবে বিয়ে, কোথায় হবে যোগাযোগ? এই যে গ্যাপটা তৈরি হয়ে গেল, ছেলেটার কর্মসংস্থান শেষ, ছেলেটার বৈবাহিক জীবন শেষ। এইভাবে অনেক ছেলে মেয়ে কিন্তু ভালো ছেলে মেয়ে, ট্যালেন্ট ছিল, কিন্তু শুধুমাত্র গাইডের অভাবে মিসগাইডেড হয়ে ভালো কাজ থেকে দূরে চলে গেল, দূরে চলে গেল তারা। এরকম একটু শহর অঞ্চলে কম, তার থেকে একটু এগিয়ে গিয়ে যদি আমরা প্রত্যন্ত গ্রামে যাই, এরকম দেখব যদি একশোটা বাড়ি থাকে একটা গ্রামে, দেখা যায় পঞ্চাশটা বাড়িতে এরকম গ্র্যাজুয়েট বা এম এ পাস করা ছেলে বসে আছে টিউশন করার জন্যে, বা একটু হয়তো সে একটু আউটকাম পেয়েছে এদিকে এলআইসি বা কোনো একটা কিছু নিয়ে পড়ে আছে। কম্পিটিশনের ধারে কাছে তাকে তার ফ্যামিলি আসার জন্য গাইড করলো না। এই গার্জেনগুলোই পরবর্তীকালে অন্য অন্য ছেলে মেয়েদের সঙ্গে তুলনা করে, শহর হোক বা যারা আপগ্রেডেড গার্জেন যারা তৈরি করে তাদের সঙ্গে তুলনা করে বলে অমুকের ছেলে হয়েছে, তমুকের ছেলে হয়েছে, দিয়ে সেই ছেলেটাকে আরও ডিপ্রেশনে ফেলে দেয়। তাহলে দোষটা কি সেই ছেলেটার, না দোষটা এই যে বিগত বছরগুলোতে যে চাকরির অভাব তৈরি হয়ে গেছে, তার সঙ্গে যে চাকরিগুলো অনৈতিকভাবে রাজনীতির শিকার হয়ে বেরিয়ে গেল, কম্পিটিশনেই যেতে পারলো না ছেলেটা, সেইটাই কারণ? তার সঙ্গে যে গার্জেনের মিসগাইড, যে কোনো কোম্পানির কাজও করে খেতে পারত, কেন্দ্র সরকারের কম্পিটিটিভ পরীক্ষায় বসতে পারত, এটাও একটা মেজর কারণ। তাহলে এই টোটাল মিলিয়ে ওই ছেলেটির ভবিষ্যৎটাকে পাঁটা বলি দেওয়ার মতো হাড়কাঠেতে বলি দিয়ে সেই ছেলেটা কি আজকে পিষছে, তাকেই কাঠগড়ায় দাঁড়িয়ে বলছে তোর দ্বারাই হলো না, তোর জন্যেই হলো না, তুই নিজেই দায়ী। ওই ছেলেটার ষোলো বছরের পরে এতটাই জ্ঞান হয়ে যাবে একটা অজ গ্রামে, যেখানে রাস্তাঘাটই এখন তখন ঠিকঠাক ছিল না, যে কি বর্তমান ভবিষ্যৎটা কি হতে চলছে বা কি হচ্ছে।
না গার্জেনদের, যে লোকটার পঞ্চাশ ষাট বছর বয়স হয়ে গেছে তার বাস্তবটা বোঝা উচিত ছিল যে কোনটা করলে বর্তমানটা সবথেকে বেশি বেনিফিশিয়াল হবে আমার ছেলে। তো এইভাবে ছেলেদের দোষ নেই। যে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের ছেলেগুলো বর্তমানে বসে রয়েছে শিক্ষিত বেকার হয়ে, তাদের জন্যে এই সিস্টেম দায়ী, রাজনীতি দায়ী, আর দায়ী হচ্ছে এই আঁতেল গার্জেনগুলো। সেই জন্য বলবো, নিজের হাতে, গার্জেন হলে শুনুন, নিজের হাতে ছেলেদের জীবন নষ্ট করেন না, তাদেরকে জীবনমুখী শিক্ষা দিন, যাতে করে সেই ছেলেটা যদি কিছু করে খেতে পারে। তাকে টেকনিক্যাল কিছু শেখান, ইলেকট্রিক্যালের লাইনে দিন, যেটার ডিমান্ড সবসময় থাকবে, আর খুব হাই ট্যালেন্টেড হলে তাকে ডাক্তার ইঞ্জিনিয়ার করান, সেটা কোনো কথা নয়। আর যদি খুব লো স্ট্যান্ডার্ডও হয় বা মিডিয়ামও হয়, তাকে অন্ততপক্ষে বারো ক্লাসের পাস করার পর কম্পিটিশনের বিভিন্ন দিকগুলো তার সামনে খুলে দিন, তাকে যোগান দিন বইয়ের, ধরিয়ে দিন কোনো একটা কোচিং সেন্টার, তার সঙ্গে পাশে থাকুন। আপনাকে দু তিন বছর চার বছরের মধ্যেই আপনি বুঝতে পারবেন যে আপনার ছেলে ক্র্যাক করতে শুরু করেছে পরীক্ষা। যাই হোক, বাস্তব অভিজ্ঞতা থেকে কথাগুলো বললাম। যদি গার্জেনরা শোনেন, দয়া করে ছেলেদেরকে বলবেন না যে তাদের দোষে আজকে তারা কিছু পেল না। দায়টা নিজেরা নিন আর এই রাজনীতি এবং সিস্টেমকে দিন, ছেলেটাকে বাঁচতে দিন। এই ভিডিওটা দেখার পর অন্ততপক্ষে যদি বাড়িতে সেরম ছেলে থাকে, তাকে গিয়ে বলুন যে বাবা, আমি হয়তো বুঝতে পারিনি, তোকে অনেক কথা বলেছি, এখন ভাবছি যে তোকে সঠিক পরামর্শটা না দেওয়ার জন্য তোর আজকে কিছু করতে পারলি না। দায়টা নিন, এতে ছোট হবেন না, এতে হালকা হবেন। নমস্কার।